ডিম কিন্তু কম বেশি আমরা সবাই ভুনা করতে পারি, তবে আজকে একটু ভিন্ন স্টাইলে এই ডিম ভুনাটা করব। এটা হচ্ছে দেশি হাঁসের ডিম ভুনা, আর এই ভুনাটা কিন্তু একটু বেশি স্পেশাল আমার কাছে, কারণ যখনই আমি এটা তৈরি করি আমার ফ্যামিলিতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি সরাসরি মূল রেসিপিতে। প্রথমে আমি আগে থেকে হালকা লবণ দিয়ে ডিমটা সেদ্ধ করে নিয়েছি। ডিম তো আমরা কম বেশি সবাই সেদ্ধ করতে পারবো, তো সেটা আর আমি দেখাইনি, ভিডিওটা বড় হয়ে যায় সেজন্য। ডিমের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যদি একদম তাজা ডিম হয় তাহলে একটু লবণ দিয়ে সেদ্ধ করবেন, একেবারে পারফেক্ট হবে, এরকম আঁকা বাঁকা হয়ে যাবে না। তো এরপর ডিমের একটা খোসা নিয়েছি সামান্য একটুখানি, এরপর দাগ কেটে নিচ্ছে। এভাবে দিলে কিন্তু ডিমের ভেতর পর্যন্ত মশলাটা সেট হয়ে যাবে। ডিমের গায়ে দাগ কাটা হয়ে গিয়েছে। এখন হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে এটা আমি একটু মিক্স করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই কাজটা তো সবাই কম বেশি করে থাকে। তো এটা আমি হালকা ফ্রাই করে নিব, এজন্য একটা সাইডে রেখে দিয়েছি। এরপর একটা মেইনলি স্পেশাল ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে ফ্রেশ কোরানো নারিকেল নিয়েছে, আর এটার মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে এই নারিকেল। এটা আমি পেস্ট করে নিব সামান্য পানি দিয়ে। তো এরপর একটা সাইডে রেখে চলে গেছি সরাসরি কিচেনে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তিন টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। আর ডিমগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে হালকা করে ভাজলেই হয়ে যাবে, একেবারে টাইট কিংবা শক্ত করতে হবে না। এটা একটু হালকা হালকা ভেজে নিলেই জাস্ট হয়ে যাবে। তবুও আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা আপনারা কতটুকু ভেজে নেবেন। বেশি শক্ত করলে কিন্তু ডিম খেতে ভালো লাগে না, এই জন্য হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি। ডিমটা দেখেই বুঝে নিতে হবে, জাস্ট একটু স্পট পড়লেই হয়ে যাবে। আর এই তরকারিটা কিন্তু এরকম খেতেই বেশি ভালো লাগে। তো আমি এটা তুলে নিয়েছি, আবার একটা ফ্রাই প্যান নিয়েছি একটু বড় সাইজের। তো ওই তেলটাই কিন্তু আমি এখানে ট্রান্সফার করে নিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর এই খাবারে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজের সাথে কিন্তু আমি এখানে কাঁচামরিচ কুচিও ব্যবহার করেছি, সেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। অবশ্যই এখানে ঝালটা অ্যাড করে দিবেন। সেই সাথে পেঁয়াজটা দ্রুত নরম করার জন্য এখানে হাফ চা চামচ লবণ অ্যাড করেছিলাম। তো এটা দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি। যখনই পেঁয়াজটা একটু সফট হয়ে গিয়েছে তখন কিছু পেস্ট মশলা এখানে ব্যবহার করেছি। তো এখানে আমি এক চা চামচ জিরার পেস্ট ব্যবহার করলাম, দুই চা চামচ আদা এবং রসুনের পেস্ট ব্যবহার করেছি। এটা আমি কিছু সময় ভেজে নিয়ে যখনই কাঁচা গন্ধ চলে গিয়েছে তখন কিছু শুকনো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিয়েছি। হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ দিয়ে সেই সাথে কিন্তু পেস্ট করে রাখা নারিকেল কুচিটাও ব্যবহার করেছে, সরি নারিকেলের পেস্ট ব্যবহার করেছে। আর এটা আমি ভালো করে ভেজে নিয়েছি। যখনই নারিকেলের সুন্দর একটা ফ্লেভার আসবে তখন বুঝতে হবে এটা পারফেক্ট হয়ে গিয়েছে। এরপর ব্লেন্ডার ঝাড়টা ধুয়ে আমি এখানে এক কাপের মতো পানি ইউজ করেছি। এই পানিটা দেওয়ার পর যখন ফুটতে শুরু করেছে তখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু এখানে আগে কাঁচামরিচ কুচিটা অ্যাড করেছি, আপনারা চাইলে একটু পরেও অ্যাড করতে পারেন, ঝালটা আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এটা সম্পূর্ণ ফুটে গিয়েছে। এবার ঢেকে আমি আট থেকে দশ মিনিট রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম প্রায় দশ মিনিট পর, মাঝখানে কিন্তু কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। পারফেক্টলি আমার গ্রেভিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো ঝোলটা আপনারা কতটুকু রাখতে চান তার উপর ডিপেন্ড করে এটা নামিয়ে নেবেন। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার এটি কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। রান্নাটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।